মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পেন্টাগনকে নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্র পুনরায় পারমাণবিক অস্ত্র পরীক্ষার কার্যক্রম শুরু করুক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পূর্বে দেওয়া এ ঘোষণায় ট্রাম্প বলেন, অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশের ন্যায় সমানভাবে পরীক্ষা শুরু করা হবে। ট্রাম্প তার সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন যে রাশিয়া দ্বিতীয় স্থানে এবং চীন তৃতীয় স্থানে থাকলেও আগামী ৫ বছরে তারা সমান হয়ে উঠবে। এজন্য পরীক্ষামূলক কার্যক্রম শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তা অবিলম্বে কার্যকর হবে। এটি যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী নীতিতে বড় বদল নির্দেশ করে। দেশটি সর্বশেষ চূড়ান্ত পারমাণবিক পরীক্ষা চালায় ১৯৯২ সালের ২৩ সেপ্টেম্বর নেভাডার ভূগর্ভস্থ স্থানে ডিভাইডার প্রকল্পের অংশ হিসেবে। ঘটা সময়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছিলেন, রাশিয়া সফলভাবে পোসেইডন নামের পারমাণবিক শক্তিচালিত সুপার টর্পেডোর পরীক্ষা করেছে, যা উপকূলীয় বিস্তীর্ণ অঞ্চল ধ্বংসে সক্ষম বলে সামরিক বিশ্লেষকেরা মন্তব্য করেন। বিশ্ব নিরাপত্তা ও হাতিয়ার নিয়ন্ত্রণ নিয়ে উদ্বেগ বাড়ার প্রেক্ষাপটে ট্রাম্পের নির্দেশ আন্তর্জাতিক পর্যায়ে নতুন উত্তেজনা যোগ করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।